পরিবেশের ভারসাম্য রক্ষা, বিভিন্ন অগ্নিকাণ্ডের দুর্ঘটনা থেকে পরিত্রাণ পাওয়া, অফিস আদালতের নিরাপত্তা নিশ্চিত সহ সর্বোপরি মানুষের কল্যাণে ধূমপানকারীর ধূমপান থেকে নির্গত বিষাক্ত নিকোটিনের ধোঁয়া, যা হেরোইনের চেয়ে কয়েকগুণ শক্তিশালী, এই মরণব্যাধি থেকে মানুষকে রক্ষা করার প্রয়াসে বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম এর ব্যবস্থাপনায় এবং দেশের জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one আয়োজিত মত বিনিময় এবং আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি doctor Mohammad Ziauddin sir, commissioner Chattogram বিভাগ,
দরকার নেই, দরকার নেই।
উপস্থিত
আচ্ছা, আমি বলে আসি তাহলে।
সিনিয়র সহকারী কমিশনার সম্মানিত সঞ্চালক এনামুল স্যার, উপস্থিত বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন স্বনামধন্য বিজ্ঞ আইনজীবী এবং এই YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট বাসুদেব গুহ, এবং যারা অনেক কষ্ট করে আমাদের এই মত বিনিময় এবং আলোচনা সভায়, গুরুত্বপূর্ণ আলোচনা সভায়, যে আলোচনা সভা দেশের পরিবেশ রক্ষায় এবং মানুষের মানুষকে সুস্থ রাখার বাস্তবতায় সরেজমিনে কাজ করে যাচ্ছে, সেই একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মাননীয় বিভাগীয় কমিশনার চট্টগ্রাম কার্যালয়ের সম্মানিত বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে বলতে গেলে এই পুরো বিশ্বটাই, পুরো বিশ্ব এখন আমাদের এই হাতের মুঠোয়। ঠিক যখন দেখছি বিভিন্ন জন বিভিন্নভাবে অনলাইনে কাজ করছে, সরাসরি কাজ করছে, অফলাইনে কাজ করছে, তখন আমি চিন্তা করলাম যে আমি কি কাজ করব। কেউ কৃষি কাজ করছে, সেই কাজগুলো আমাদের যে সামাজিক মাধ্যমগুলো রয়েছে, ফেসবুক, ইউটিউব সহ গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। কেউ গল্প করছে, কেউ ফানি করছে। কিন্তু আমি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম কি করব চিন্তা করে ভেবে কিছু পাই না। এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম, গ্রহণ করলাম যে আমি এমন একটি কাজ করব যে কাজটি মানুষের কল্যাণে, অন্তত একজন মানুষের প্রাণ রক্ষায় যদি আমি সহযোগিতা করতে পারি বা আমার কোনো পরামর্শ, সৎ পরামর্শ বা উপদেশ আমি মানুষকে দিতে পারি, সেখানেই আমার সার্থকতা। তখন আমি দেখলাম যে আমি, আপনারা নিশ্চয়ই সকলে কম বেশি জানেন, আমাকে ইউটিউব অনলাইনে দেখেছেন যে আমি ঢাকা জজ কোর্টের সাবেক নাজির ছিলাম।
সেখানে আমি এই কাজটি শুরু করি যে যে কাজটি আমার মানুষের কল্যাণে পরিচালিত হবে, দেশের কল্যাণে পরিচালিত পরিচালিত হবে, দেশের অফিস আদালতগুলোর নিরাপত্তা কিছুটা হলেও নিশ্চিত হবে এবং এই বিষাক্ত নিকোটিনের ধোঁয়া যা হেরোইনের চেয়ে কয়েকগুণ শক্তিশালী, এই মরণব্যাধি থেকে আমরা রক্ষা পাব। এবং যেই আন্দোলনে আজ পর্যন্ত কেউ বিরোধিতা বা কেউ কটূক্তি করার সুযোগ বা সাহস পায়নি বা আইনগত কোনো সুযোগ নাই। কি কাজ করব? প্রকাশ্যে জনসমক্ষে যে হর হামেশায় আমাদের দেশের অফিস আদালতগুলোতে, দেশের সকল পাবলিক পাবলিক প্লেসগুলোতে আমরা শিক্ষিত অশিক্ষিত সব মানুষগুলো প্রকাশ্যে ধূমপান করছি। মনে রাখবেন, আপনাদের একটি বিড়ির টানে এক টানে পাঁচ হাজার বিষাক্ত পদার্থ বের হয়। আমরা কাদেরকে ধ্বংস করছি? আমাদের আশেপাশে যে লোকগুলো অবস্থান করছে, যারা ধূমপান করছে, তার আশেপাশে যে যারা অবস্থান করছেন তারাই পরোক্ষভাবে ইনডিরেক্টলি এই ধূমপান করছেন। ফলে কি হচ্ছে? ফুসফুসে ক্যান্সার হচ্ছে, যেটাই বলেন লাংস বা ফুসফুস, ব্রেন স্ট্রোক হচ্ছে, স্ট্রোক করছে, আর অন্যান্য মানুষের যৌন শক্তি কমে যাচ্ছে, স্মরণ শক্তি কমে যাচ্ছে এবং নিজের শরীরকে দুর্গন্ধ করছে। বাড়িতে তার অবশ শিশু, কোমলমতি শিশু, নিষ্পাপ শিশুদেরকে কাছাকাছি গিয়ে তার কাপড় চোপড় লাড়াচাড়া করছে, স্পর্শ করছে, সেখান থেকে এই বিষাক্ত নিকোটিনের ধোঁয়া কিন্তু কোনো না কোনোভাবে ইনডিরেক্টলি পরিবারের সদস্যরাও গ্রহণ করছে। এতে করে আমরা আমাদের অপমৃত্যু নিজেরা ডেকে আনছি বলে আমি মনে করি। কার কাছে কেমন লেগেছে? ঠিক চিন্তা করলাম যে আমি যেহেতু ঢাকা জজকোর্টের নাজির, একটা আমার প্ল্যাটফর্ম আছে, এখানে আমার কথা সবাই শুনবে। আমি যেহেতু কোর্টে চাকরি করি, অবাস মানে অপ্রিয় হলেও কথাটা সত্য, আমাদেরকে কিন্তু আপনাদেরকে দেখেন সবাই মূল্যায়ন করে। সরকারি একজন যে কোনো স্তরে থাকেন, পিয়ন হন বা কি কোর্টের লোক শুনলে বা ডিসি অফিসের বা বিভাগীয় কমিশনার, সবাই একটা মূল্যায়ন করে, একটা চেয়ার দেয় বসতে। ঠিক আমি দাপ্তরিক কাজের পাশাপাশি আপনারা জানেন, এই প্রথম আমি ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে দেশের প্রথম ধূমপান মুক্ত আদালত হিসেবে গড়ে তুলেছিলাম আমার নেতৃত্বে, কর্তৃপক্ষের নির্দেশে। আমি শক্ত অবস্থানে ছিলাম। কেন? আমাদের ওখানে কিন্তু অনেক শক্তিধর, ক্ষমতাধর, বিজ্ঞ আইনজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে। আমি নির্বিঘ্নে নির্ভয়ে যে কাজটি করেছিলাম, কেন? এটি আইনে রয়েছে যে কেউ পাপ প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করার কারো আইনগত সুযোগ নাই। কেন সুযোগ নাই? ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন দুই হাজার পাঁচ সংশোধিত দুই হাজার তেরো অনুযায়ী দেশের সকল পাবলিক প্লেসে প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করার কোনো সুযোগ নেই। যদি কেউ করে তিনশত টাকা অর্থদণ্ড বা জরিমানা তাকে দিতে হবে। যদি দ্বিতীয়বার করে তাহলে একই ব্যক্তি ছয়শো টাকা জরিমানা দিবে। যদি তৃতীয়বার করে কারাদণ্ড হওয়ারও বিধান রয়েছে।
তো এই আইনগুলো, নজিরগুলো যখন আমি প্রচার প্রচারণা শুরু করলাম, চিন্তা করলাম যে আমাদের ঢাকা জজকোর্টে ডেইলি দুই তিন লক্ষ লোকের সমাগম হয়, এই মানুষগুলো মানুষগুলোকে আমি যদি বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে একটু সেভ করতে পারি, এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে। তাহলে আমি ঢাকা জজকোর্টের দেড় বছর নাজির ছিলাম, কয়েক কোটি মানুষ আসা যাওয়া করছে। এই মানুষগুলোকে আমি বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে, মরণব্যাধি থেকে, যা বারবার বলছি মনোযোগ সহকারে শুনবেন, যা হেরোইনের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। আপনি হেরোইন খেলেন না, কিন্তু আপনি একজনের ধূমপানকারীর অন্য একজনের ধূমপান করছে, তার ধূমপানের ধূমপান থেকে নির্গত বিষাক্ত নিকোটিনের ধোঁয়া আপনি ইনডিরেক্টলি গ্রহণ করছেন, যাতে করে ওই যে বললাম যে ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক, যৌনশক্তি, স্মরণশক্তি এগুলো কমে যাচ্ছে। তো আপনারা আমরা এইভাবে ধূমপান করে আমরা তো আমাদের নিজের জীবনগুলোকে বিপন্ন করে ফেলছি, অপমৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি, বাচ্চাকে এতিম করছি। তো এইগুলো সমাজে কি দেখার কেউ নেই? এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। সর্বোপরি কী করতে হবে? এই আইনটি বাস্তবতা দৃশ্যমান করতে হবে জনগণের সামনে। আইন কিন্তু আছে, এই আইনকে দৃশ্য এই আইনের বাস্তবতা দৃশ্যমান করতে হলে কি করতে হবে? আমাদেরকে প্রত্যেককে সচেতন হতে হবে। জনসচেতনতার কোনো বিকল্প নেই। এই আইনকে দৃশ্যমান করতে হলে জনসচেতনতার কোনো বিকল্প নেই। কাজেই আমি অনুরোধ করব, আপনাদের এই অফিস আদালতে যারা আপনাদের সামনে প্রকাশ্যে ধূমপান করবে তাদেরকে আপনারা সুন্দরভাবে বুঝিয়ে বলবেন যে প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান আইনত দণ্ডনীয় অপরাধ, it is a punishable offence. এগুলো থেকে বিরত থাকবেন। আর সর্বোপরি আগে একটা কথা আছে না, আগে নিজেকে ভালো হতে হবে, নিজেকে শুধরাতে হবে। আমি ধূমপান নির্মূল করতে গিয়ে যদি আমি ধূমপান খাইতাম, আমি কি পারতাম? ঢাকা জজকোর্টে বাঘা বাঘা অনেক শক্তিধর, অনেক ক্ষমতাধর লোক ছিল, আমাকে কিন্তু কেউ প্রতিবাদ বা এটিকে প্রতিহত করার ইয়ে সুযোগ পায়নি। কেন? আমি সঠিক ছিলাম। শুধু তাই না, ঢাকা জজকোর্টে আপনারা জানেন আমি পরিষ্কার পরিচ্ছন্নতার সেখানে মানে এমন ছিলাম যে এই উন্নত বিশ্বে বিশ্বে বা আমাদের দেশে যখন ফাইভ স্টার হোটেলগুলো দেখেন, টাকা পয়সা বড় বড় ইনকাম করার জন্য, প্রতিষ্ঠানকে উন্নত করার জন্য পরিচ্ছন্ন থাকে। আমি যেমন আজকে এখানে আপনাদের দেখলাম মোটামুটি যে কমিশনার এবং মাননীয় জেলা প্রশাসকের অফিসগুলো খুব সুন্দর সুসজ্জিত। এরকমভাবে শুধু সামনে রাখলে হবে না, চতুর্পাশে ড্রেনগুলোতে আমরা পরিচ্ছন্ন রাখবো, সেগুলোতে মশামাছির ডিম হয়, ডেঙ্গু মশা। আমরা ইতিমধ্যে প্যান্ডামিক করোনা অতিক্রম করেছি, তো এগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এখন থেকে সতর্ক থাকতে হবে। এই ধূমপান করে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর, এক লক্ষের উপরে প্রতি বছর মানুষ মারা যাচ্ছে।
তো এই আপনি আমি যদি দুইটা মানুষ মারতাম তাহলে কি হয়ে যেত? অথচ লক্ষের উপরে, এক লক্ষের উপরে মানুষ মারা যাচ্ছে এই ধূমপানের কারণে। একটি জরিপ আছে উনিশশো পঞ্চাশ সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত সারা বিশ্বের উন্নত দেশগুলোতে ছয় কোটি মানুষ মারা যায়, তার মধ্যে তিন কোটি মানুষ ছিল যুবক। এই যুবকের যুবক বয়সটাতে কিন্তু মানুষের ধূমপান করার প্রবণতা তৈরি হয়, আর এই ধূমপান থেকেই কিন্তু সাধারণত অনেকে মাদক গ্রহণ করে থাকে, নেশা শুরু হয়। কারণ এটা এমন একটা নিকোটিন, আপনি একবার দিলেই এটা নেশা শুরু হয়ে যায়, বাচ্চা কাচ্চা ক্ষতি হচ্ছে, আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ডেইলি বিশটা সিগারেট খাচ্ছেন, দুইশো টাকা, দুইশো টাকার ফল খান, আপেল খান, ফলমূল খান, দেশি ফল খান, দুধ খান। আমরা আসুন এই দেশকে, জাতিকে রক্ষা করার জন্য আমরা এই বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, বিশেষ করে অফিস আদালতগুলো, এগুলো আমাদের পাবলিক প্লেস, পাবলিককে সেবা দিতে হবে। পাবলিক এসে যদি, জনগণ এসে যদি দেখে আমি আপনি ঠ্যাঙ্গের পর ঠ্যাং দিয়ে বা পায়ের পর পা তুলে আমরা ধূমপান করছি, অনেক নিরীহ দেশে, এই দেশের জনগণ আমাদেরকে কিন্তু কিছু বলে না, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। কেন? তাদের আমরা সেবক। আমরা যদি ধূমপান করি তাহলে তারা তো আর কিছু আইন শৃঙ্খলা মানবে না, মান্য করবে না। আমাদের সন্তানরা সন্তানরাও আমাদের দেখাদেখি করবে। আমাদের এক সময় গেছিলো, আমি যখন ছোট ছিলাম দেখছিলাম এক বাপে, আমার বাড়ি উত্তরাঞ্চল ঠাকুরগাঁ, বাপ ছেলের বিড়ি সিগারেট কিনতে দিছে, যা বাবা এক প্যাকেট সিগারেট নিয়ে আয়। তখন তাহলে কি ছেলে সিগারেট খাবে না? কোনো রকম এটা খাওয়া যাবে না। আমি দেশের অনেক একজন ক্ষমতাধর ব্যক্তি, আমি নাম প্রকাশ করতে চাই না, আমি গেলাম, আমাকে দেখে প্রতিদিন হাতটা নিচে নামায়। তা আমি একদিন বললাম, স্যার আমাকে বলতে হবে কি নামান আপনি হাতটা? আমি এমন একটা কাজ করি যে কাজটা আসলে অনুচিত। আমি কেন স্যার আপনি তো, আপনাকে বলার কেউ নাই, আর বলার কেউ নাই, আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, এটা জবাবদিহিতা কে দেবে? তো আপনাকে হয়তো অনেকেই জনগণ, সরকারি কর্মকর্তা বা কর্মচারী ভেবে হয়তো না বলতে পারে ভয়ে, কিন্তু আপনার বিবেকে রাখতে হবে। মনে রাখবেন, আবেগ নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে। এই ধূমপানের কুফল আর কুফল, কোনো সুফল নাই। এইভাবে আমি নিরলস চেষ্টা করে যাচ্ছি মানুষের প্রাণ রক্ষার্থে। একজন হলেও আমার দ্বারা একটি মানুষের প্রাণ রক্ষা পেয়েছে। অনেকে, আমি যে অভিযান পরিচালনা করেছি, অনেকে আমার এই অভিযান, আমার বক্তব্য শুনে অনেকে বিড়ি সিগারেট ছেড়ে দিয়েছে, তার জীবন চেঞ্জ হয়ে গেছে, সুস্থ জীবন, স্বাভাবিক জীবন। যারা ধূমপান করে তারা সবসময় অস্থির থাকে, তাদের ব্রেনটা কাজ করে না। এখানে আমাদের পাশে একজন মাননীয় প্রশাসনের একজন কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত রয়েছেন। জানি না স্যার আমার এই কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা, থাকলে অবশ্যই আপনারা শুধরে দিবেন। তো আমার বলার এখানে কিছু নেই। প্রত্যেক যে যার অবস্থান থেকে যদি আপনি চান জনগণের জন্য কাজ করবেন, করতে পারবেন, এটা লাগবে সদিচ্ছা। এখন আমি বিগত তিন বছর ধরে এই গুরুত্বপূর্ণ কাজটি করছি, এখানে আমার অনেক অর্থ খরচ হয়েছে।
ইয়ে খরচ হচ্ছে, তো এটাতে আমি তো কারোর কাছে দশ টাকা চাইতে যাইনি। কেন? আমি হয়তো নিজে কোথাও বন্ধু বান্ধব নিয়ে হয়তো বিশ টাকার চা খাইতাম, কিন্তু এটা চা খাই এই বিশ টাকার আমি সবাইকে নিয়ে আলাপ আলোচনা করি, এর মাঝে একটা ভিডিও হোক, ভিডিও প্রচার করি, জনসচেতনতা বৃদ্ধি করি, তাতে তো আমার আলাদা কোনো টাকা খরচ হলো না। যদি আপনার সদিচ্ছা থাকে, আপনি আপনার অবস্থান থেকে দেশ, জাতি, মানুষের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করা আপনার পক্ষে যে কোনো আমাদের পক্ষে সম্ভব, শুধুমাত্র সদিচ্ছা। তো আমরা আসলে আমার বক্তব্য এখানে দীর্ঘায়ু করতে চাই না, অনেকে আরও মূল্যবান বক্তব্য রাখবেন। আর আপনারা যে আমার এই ক্ষুদ্র মানুষের আহ্বানে মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের নির্দেশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং একটি ভালো গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার যদিও অনলাইন অ্যাক্টিভ হিসেবে দাবি করি, কিন্তু আসলে আমি পুরোপুরি সেরকম উন্নত মানের মানসম্পন্ন অনলাইন অ্যাক্টিভিস্ট না। কেন? আমি শুধু জনসচেতনতা তৈরি করার জন্য একটা ভিডিও করি আর ছেড়ে দিই, তেমন ভিডিও আমার এই জন্য মানুষ দেখে না। কিন্তু সবসময় মনে রাখবেন, সংখ্যা নয়, মান দেখুন, মান। এই জন্য কিন্তু আমাদের ভিডিও আছে ফেসবুক বা সামাজিক গণমাধ্যম, ইউটিউব, অনেকে দেখতে চায় না, এই এটা কি, কিন্তু দেখবেন, মনে রাখবেন, মানসম্পন্ন গুণগত ভিডিওর সেটার কোনো কোনো এডিটিং থাকবে না, কোনো কিছু থাকবে না। এগুলো দেখবেন। আমার চ্যানেলের নাম Green Nature nineteen seventy one। বিভিন্নভাবে আমি অভিযান পরিচালনা করছি দুঃসাহসিকভাবে, এতে করে আমার পর অনেক টর্চারিং, অনেক চাপও গেছে, আমি থেমে থাকি নাই, কারণ আমি ছিলাম সঠিক পথে। আমি আশা করব আপনাদের এই মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের নির্দেশে পুরো এগারো জেলায় ধূমপান মুক্ত পরিবেশ তৈরি হবে এবং মানুষ বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে রক্ষা পাবে বলে আমি বিশ্বাস করি। উপস্থিত সকলের সুস্বাস্থ্য সফলতা কামনা করছে কামনা করে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের আজকের প্রধান আলোচক জনাব খাদেমুল ইসলামকে। অত্যন্ত চমৎকারভাবে উনি আমাদের সামনে ধূমপান এর যে কুফল, যে এর প্রভাব, সামাজিক যে ব্যাধি হিসাবে এটি কাজ করছে, নাইনটিন সেভেন্টি ওয়ান নামে একটি অনলাইন ওনার পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু উনি লড়াইটি করে যাচ্ছেন। আসলে একটি অনেক উনি যেটা বলেছেন যে ছোট হলেও এটি আসলে যদি আমার এটার কথা যদি ডিগনিটিটা যদি অনেক বড় হয়, ইম্প্যাক্টটা যদি বড় হয়, বেশি হয়, তাহলে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা এই মুহূর্তে আমরা সজ্জিত একটা অডিটোরিয়ামে বসে আমরা কথা বলছি, আমরা সাধারণ জায়গাগুলোতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আছে, কেউ আপনার হচ্ছে প্রেশার আক্রান্ত হচ্ছে, থেরাপি দিবে, এরকম নানান রোগে নানান সারা বাংলাদেশে আমরা হিসাব করি অসংখ্য মানুষ, অসংখ্য পরিবার। আর যেই পরিবারটা এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তাদের মানসিক অবস্থাটা আসলে কীরকম, কি অবস্থার মধ্যে যাচ্ছে, তাহলে এইটি আসলে না ফিল করলে তাহলে কিন্তু এটা অনুধাবন করা যাবে না।